নোয়াখালীর ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে হচ্ছে আমি নোয়াখালী একটা ট্রেডিশনাল পিঠা তৈরি করব। এই পিঠাটা অনেকভাবে তৈরি করা হয়। আজকে আমি গুড় দিয়ে তৈরি করব, এটা কলা দিয়ে, তাল দিয়ে, এবং এটা তৈরি করার প্রসেসটাও এক এক সময় এক এক রকম হয়ে থাকে। তো আজকে আমি কিভাবে তৈরি করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি গুড় নিয়েছি এক কাপ, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। তো এই গুড়গুলোকে আমি আগে গলাতে দিয়েছি চুলার উপরে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপের চাইতে একটু কম ময়দা। এই ময়দাগুলো এখন আমি চেলে নিব। আর এরপর বাকিগুলো দিয়ে দিব। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের মতো। তারপর দিয়েছি হচ্ছে বেকিং পাউডার হাফ চা চামচ। এরপর হচ্ছে এখানে আমি দুইটা ডিম নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো এগুলোকে আমি একটু বিট করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো তেল। তো এগুলোকে ভালো করে আমি একটু বিট করে নিব। এই পিঠাটা হচ্ছে কলা দিয়ে, তাল দিয়ে যেভাবে তৈরি করে আমি দেখেছি আমাদের মা, নানি, দাদিরা মাটির চুলায় হচ্ছে এই পিঠাটা তৈরি করে। একটা পাত্রের মধ্যে কয়লা নিয়ে তার উপরে হচ্ছে এই পিঠার ডো ব্যাটারটা বসিয়ে উপরে আবার কয়লা দিয়ে দেওয়া হয়। তো সেই প্রসেসটা বা সেই বিবিখানা পিঠাটাও কিন্তু অনেক মজা হয়। তো যেহেতু আমি সেভাবে করব না, আমার পক্ষে আসলে পসিবল না, তো আমি এভাবে তৈরি করব। তো আমার এখানে ডিমটা, ডিমের যে বাকি উপকরণগুলো মিক্স করা হয়েছে, এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এখন ময়দাগুলো মিক্স করে নিব। ময়দা বলতে এখানে শুকনো সব উপকরণগুলো মিক্স করে নিব। ওইদিকে আমার গুড়ের গুড় যে চুলায় বসিয়েছিলাম সেটা রেডি হয়ে গিয়েছে, তো সেটা ক্লিপ নিয়ে নিই। এখানে আগে সবগুলো ময়দা আমি অল্প অল্প করে মিক্স করে নিব। তো এভাবে মিক্স করলে ডোটা বেশি সুন্দর হয়। এখন হচ্ছে যে গুড়ের মিশ্রণ, গুড়ের যে একটা লিকুইড তৈরি করেছি সেটা দিয়ে দিব। একটু ঠান্ডা করে আমি দিচ্ছি। একটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, আমি ডিমের মধ্যে একটু এসেন্স দিয়েছি যাতে ডিমের গন্ধটা না লাগে, তো সেটা বলতে ভুলে গিয়েছি। এখন হচ্ছে আমি গুড়ের যে লিকুইড তৈরি করে নিয়েছি সেটা আমি মিক্স করে নিচ্ছি, দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। এখানে যে ডোটা হবে এটা একদম পাতলা হবে।
তো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি যদি কোনো দিন পারি একদম গ্রামের যে অথেন্টিক একটা রেসিপি সেটা শেয়ার করব, তবে আজকে তো আর সেটা হচ্ছে না। তো এটা আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এটা হচ্ছে সুন্দর করে আমি কেকের মতো করে আর কি করব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা কাগজ আর অয়েল ব্রাশ করে নিয়েছি। আর এখন হচ্ছে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটা পাত্রে আমি বালি নিয়ে ভালো করে গরম করে নিয়েছি, তারপর হচ্ছে দিয়েছি। প্রায় আমার পঞ্চাশ মিনিটের মতো লেগেছে। তো পিঠাটা আসলে আর ভিডিও করতে মনে নেই, কাটার সময় খেয়ে ফেলেছি অর্ধেক। অনেক মজা হয়েছিল। আজকের রেসিপিটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।